হ্যাঁ গো, আমাদের ভাতের হোটেল কেমন চলছে বলো তো দেখি।
হ্যাঁ, না গো, একা হাতে আর পেরে উঠছি না, আর খদ্দেরও তেমন একটা আসছে না। আসলে আহ, সামনে নিখিলদার হোটেল হওয়াতে তার সঙ্গে টক্কর দিতে পারছি না।
তোমাকে টক্কর দিতে কে বলেছে শুনি? তুমি তোমার হোটেল তোমার মতো ব্যবসা করবে, তোমার খদ্দের দিয়ে তুমি খুশি করবে, কারো সাথে টক্কর দেওয়ার তো কোনো প্রয়োজন নেই।
আমার হোটেলে কি বা পাওয়া যায় বলো? শুধু ভাত, ডাল, সবজি আর কিছু ভর্তা। এসব দিয়ে কি আর মানুষ ডেকে ব্যবসা করা যায়?
নিখিলদা তার হোটেলে কি ব্যবসা করে?
অনেক রকমের খাবার পাওয়া যায়, ভাত, ডাল, ভর্তা তো বটেই, তার সাথে মাছ, মাংস ছাড়াও বিভিন্ন রকম খাবার দাবার পাওয়া যায়। এই কারণে বা আমার তুলনায় নিখিলদার হোটেলের খদ্দের বেশি হয়।
তাহলে তুমি এমন কিছু করো যে খাবারটা নিখিলদার হোটেলে পাওয়া যায় না।
কিন্তু কোন খাবারটা করলে যে খদ্দেররা আবার আমার দিকে আসবে, সেটাই তো আমি বুঝতে পারছি না।
আচ্ছা শোনো না, আমাদের গ্রামে তো কোনো হোটেলে বিরিয়ানি পাওয়া যায় না, আমরা যদি বিরিয়ানি বিক্রি করি কেমন হবে?
হ্যাঁ গিন্নি, কথাটা তুমি মন্দ বলনি। আমাদের গ্রামে এখনো পর্যন্ত কেউ বিরিয়ানির দোকান করেনি। অতএব আমরা যদি বিরিয়ানি করি, তাহলে সেটা একটা নতুনত্ব খাবার হবে। আমার বিশ্বাস মানুষেরা অনেক পছন্দ করবে।
আসুন আসুন, খেয়ে যান, খেয়ে যান, গরম গরম খাবার খেয়ে যান। কাজে যাওয়ার আগে সুলভ মূল্যে সুস্বাদু খাবার খেলে সারাদিন পেট ভর্তি থাকবে। ভাত, ডাল, মাছ, মাংস যা চাইবেন তাই পাবেন। আসুন আসুন, খেয়ে যান, খেয়ে যান।
সুমন, এদিকে একটু শুনে যা তো।
হ্যাঁ বাবু, বলুন, কি বলবেন?
তা সুমন, আজকে খাবারের সাথে কালকের বেঁচে থাকা খাবারগুলো মিশিয়ে দিয়েছিস তো?
সে আর বলতে বাবু, সে আপনি বলবার আগেই আমি করে ফেলেছি। হ্যাঁ, এই খদ্দেররা বাসি খাবার খাচ্ছে নাকি টাটকা খাবার খাচ্ছে সেটা কিছুতেই বুঝতে পারবে না।
ঠিক আছে ঠিক আছে, এইভাবে চলতে থাকলেই আমাদের মুনাফা দ্বিগুণ হবে, হ্যাঁ? কি ব্যাপার বল দেখি সুমন, আজকে গোপাল হোটেল বন্ধ করে রেখেছে কেন?
হ্যাঁ, হোটেল বন্ধ না করে আর কি করবে বলুন? ওর যে মুনাফা একদম তলানিতে এসে ঠেকেছে, ওর হোটেলে যে আর বেশি খদ্দের যায় না।
তাই নাকি? তাহলে তো ভালো কথা। এই গ্রামে শুধুমাত্র আমার একারই হোটেল রয়ে গেল। সমস্ত খদ্দের আমার কাছেই যেহেতু আসবে, সেহেতু আমি আরো বেশি বেশি খাবার তৈরি করতে পারবো, হ্যাঁ।
হ্যাঁ বাবু, আর যদি সে খাবার বেঁচে যায় তাহলে সেগুলো পরের দিন আবার গরম করে বিক্রি করতে পারবো।
খদ্দেররা না খেয়েও যেতে পারবে না, কারণ তাদের কাছে দ্বিতীয় কোনো বিকল্প নেই।
হ্যাঁ বাবু, আপনি তা যা বলেছেন। এবার আমি যাই বাবু, কারোর কিছু লাগবে নাকি দেখি।
ঠিক আছে, তুই এখন যা, কেমন?
হ্যাঁ জমিদার বাবু, কালকে রাতের বৃষ্টিতে আমার কিছু সুস্বাদু খাবার খেতে ইচ্ছে করছিল।
তাই নাকি? তা কি খাবার খেতে ইচ্ছে করছিল?
হ্যাঁ, প্রতিদিন এই ঘরের খাবার খেতে খেতে খুবই বিরক্ত লাগছিল, সেই জন্য একটু বাইরের হোটেলের খাবার খেতে ইচ্ছে করছিল।
তাহলে তো হোটেলে গিয়ে খেয়ে আসতে পারতিস।
হ্যাঁ হ্যাঁ, না মানে বাবু, আপনাকে ছাড়া হোটেলে যাওয়ার কোনো মানে হয় না।
হ্যাঁ, তা তো বটেই, আর তার সাথে খাবারের টাকাটাও যে আমাকেই দিতে হয়, আমার সঙ্গে তো যেতে ভালো লাগবেই।
<laughs> মানে বাবু, ওই আর কি।
ঠিক আছে, তোর যখন এতই ইচ্ছে তখন চল না, আজ না হলে কালকে আমরা নিখিলের হোটেলে গিয়ে খেয়ে আসি।
বলি কেন হোটেলে খাবে কেন? বাড়ির খাবার কি মুখে রুচছে না নাকি? আমার হাতের রান্না কি এতই খারাপ?
আরে শোনো গিন্নি, বিষয়টা কি হয়েছে, এই নগেনের নাকি বাড়ির খাবার খেতে খেতে খুবই অস্বস্তি লাগছিল, সেই জন্যই বে- আর তুমি আমাকে শুধু শুধু ভুল বুঝছো।
ও আচ্ছা, তাই বলো। তা নগেন, তোমরা শুধু একাই যাবে নাকি আমাকেও নিয়ে যাবে?
আগে গিন্নিমা, হ্যাঁ, আমি বাবুকে বলেছিলাম আপনাকে নিয়ে যেতে, কিন্তু বাবু বলল হ্যাঁ, আপনাকে নিয়ে গেলে আপনি এটা সেটা বায়না করবেন।
আরে এ তো মুখের সামনে ঢপ মারছে, কি বদমাইশ রে বাবা, আমাকে শুধু শুধু ফাঁসাচ্ছে। এই, তুমি বিশ্বাস করো গিন্নি, আমি এমন কথা কখনো বলিনি। আমার এসব কথা বলে লাভ কি বলো দেখি।
তার মানে তোমাদের সাথে আমাকে নিয়ে যাচ্ছ, তাই তো?
একদম গিন্নিমা, আপনি কোনো চিন্তা করবেন না।
আমিও তোমার সাথে তোমার হোটেলে বিরিয়ানির দোকানে স্বাদ দেব।
সেটা হলে তো খুবই ভালো হয় গিন্নি, দুজনে মিলে সারাদিন হোটেলে ব্যবসা করব আর রাত্রিবেলায় ঘরে ফিরে আসব। রান্নাটা তুমি করবে আর আমি খদ্দের সামলাবো।
বিরিয়ানি বানানোর জন্য আজকে যে যে মশলাপাতি এবং চাল আনতে বললাম, সেগুলো ঠিকঠাকভাবে এনেছো তো?
হ্যাঁ গিন্নি, একদম তুমি যেগুলো লিখে দিয়েছিলে সেগুলোই এনেছি।
তা দোকানদারকে সব টাকা মিটিয়ে দিয়েছো নাকি কিছু ধার আছে?
টাকা কিছু দিয়েছি, আর বলেছি বাকি টাকা পয়সা পরে দেওয়া হবে। দোকানদার আমাকে চেনে।
আর দোকানটাকে পরিষ্কার করবার প্রয়োজন আছে?
ও আমি তোমার বলবার আগেই পরিষ্কার করে চলে এসেছি।
বেশ, তাহলে তো ভালোই হলো। আমরা তাহলে আগামীকাল থেকেই আমাদের দাদা বৌদির বিরিয়ানির হোটেল খুলে ফেলি।
বাহ, তুমি তো দেখছি আমাদের হোটেলের একটা নামও ঠিক করে ফেলেছো, দাদা বৌদির বিরিয়ানির হোটেল। বাহ, খুব সুন্দর তো নামখানা।
শুধু বিরিয়ানি সুন্দর হলে হবে না, বিরিয়ানির দোকানের নামটাও বেশ মানানসই হতে হবে।
হ্যাঁ, তোমার মাথায় এত বুদ্ধি গিন্নি, আমি ভাবছি তোমাকে এতদিন আমার সহকারী করিনি কেন।
গিন্নির কথা শুনে চললে তো উন্নতি করতে, তাই জন্যই এতদিন আমার কথা শোনোনি।
হ্যাঁ, না গিন্নি, এটা আমার খুব বড় ভুল হয়ে গেছে, এবার সমস্ত ভুল আমি শুধরে নেব।
আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান, গরম গরম বিরিয়ানি খেয়ে যান, একদম সুলভ মূল্যে দারুণ স্বাদের বিরিয়ানি, না খেলে পস্তাবেন। আপনাদের গ্রামের একমাত্র বিরিয়ানির হোটেল, খেয়ে যান খেয়ে যান, তাড়াতাড়ি খেয়ে যান।
বলো কি গো গোপাল, তুমি তাহলে এই গ্রামে বিরিয়ানির হোটেল খুলি ফেললে?
হ্যাঁ দাদা, আপনারা আসুন এবং খেয়ে দেখুন বিরিয়ানি কেমন খেতে।
এ, সে তো আসতে হবে বটেই, না এসে তো আর উপায় নেই। আমাদের যে অনেক দিনের শখ আমাদের গ্রামে বিরিয়ানির হোটেল হবে, তা আজকে যখন তা হাতের কাছে পাচ্ছি তখন অবশ্যই আসতে হবে।
হ্যাঁ দাদা, আমি আশা করছি এই বিরিয়ানি খেলে আপনারা অখুশি হবেন না।
তা গোপাল, এই বিরিয়ানির দাম তুমি কত রেখেছো?
বেশি না দাদা, এক প্লেট বিরিয়ানির দাম মাত্র সত্তর টাকা, সাথে ভরপুর বিরিয়ানি চাল, বসে খেলে আনলিমিটেড।
বাহ, তুমি তো দেখছি অফার বার করে দিয়েছো। তা আমার জন্য এক প্লেট হবে নাকি এখন?
অবশ্যই হবে না মানে, আপনি আসুন দাদা, ভেতরে বসুন, আমি আপনাকে বিরিয়ানি দিচ্ছি।
উম, আরে বাহ, এ তো দারুণ সুন্দর হয়েছে। তা কে রান্না করেছে এই বিরিয়ানি?
হ্যাঁ, বিরিয়ানি রান্না করেছে আমার একমাত্র গিন্নি।
মানে আমাদের লতা বৌদি? আরে বাবারে, লতা বৌদির হাতের বিরিয়ানি যে এত সুন্দর সেটা তো আমরা আগে জানতাম না।
হ্যাঁ, গিন্নি আমার বরাবরই খুব সুন্দর রান্না করে, রান্না বান্নার দিক থেকে অনেক পটু।
একটা কথা জিজ্ঞাসা করবো গোপাল, কিছু মনে করবে না তো?
না না, মনে করবার কি আছে, আপনি বলুন না।
তুমি হঠাৎ ভাত ডালের হোটেল বাদ দিয়ে এ, নতুন করে আবার এই বিরিয়ানির হোটেল করলে কেন?
আসলে দাদা, ভাত ডাল শুধু বিক্রি করে তেমন ইনকাম হচ্ছিল না। আসলে যুগের হাওয়া তো, যুগের সাথে সাথে সমস্ত কিছুই পরিবর্তন হয়।
তা যা বলেছ তুমি। আমি তো বেশিরভাগ দিনে নিখিলদার হোটেলেই খেতাম। নিখিলদার হোটেলে অনেক রকমের খাবার দাবার পাওয়া যেত।
আমার আগের ভাতের হোটেলে খদ্দের ছিল বেশিরভাগই বৃদ্ধ, কিন্তু তারাও ধীরে ধীরে শারীরিক কারণে আর আমার হোটেলে আসতে পারতেন না। সেই কারণে আমার হোটেলে লাভও বেশি হতো না।
না গোপাল না, তুমি ঠিকই করেছো। নতুন যুগে নতুনত্ব কিছু না আনলে এগুলো করা যায় না গো। তুমি তোমার ব্যবসাটা চালিয়ে যাও। লতা বৌদির হাতের বিরিয়ানি সত্যি খুব সুন্দর, তুলনা হয় না।
হ্যাঁ, তোমরা পাশে থাকলেই আমার ব্যবসার উন্নতি হতে পারবে। আরে কি হলো সুমন, তুই হোটেল ছেড়ে এখানে কি করতে এসেছিস? কি হলো, কি ব্যাপার?
হ্যাঁ এ, এ, বাবু, আপনি তাড়াতাড়ি চলুন, একটা ব্যাপার ঘটে গেছে, আপনি তাড়াতাড়ি চলুন বাবু।
কেন, কি হলো আবার? আমাদের বাসি খাবার দাবারের কথা লোকজন জানতে পেরে গেল নাকি?
না বাবু, এ কথা না বাড়িয়ে তাড়াতাড়ি চলুন।
ওই দেখুন বাবু।
এ কি রে, দাদা বৌদির বিরিয়ানির হোটেল! এই হোটেল আবার কে খুললো?
বাবু, আমাদের গোপালদা আর ওর বউ মিলে এই হোটেলটা আজকে খুলেছে। দেখুন না কত লোকজনের ভিড়।
আরে, এ যে তাজ্জব ব্যাপার! গোপাল যে এরকম একটা কাজ করবে সেটা তো আমি ভাবতে পারিনি।
এখন কি করবেন বাবু? আমাদের হোটেলে তো একটা লোকও আসছে না।
দাঁড়া দাঁড়া, একটু ভাবতে দে। এইভাবে তো হাল ছেড়ে দিলে হবে না। তুই এক কাজ কর, তুই গোপালের হোটেলে চলে যা। এই নে একশো টাকা নিয়ে যা, হোটেলে বিরিয়ানি খেয়ে সমস্ত তথ্য গোপালের কাছ থেকে হাতিয়ে নিয়ে চলে আয়।
কিন্তু বাবু, গোপালদা কি রান্না বান্নার পদ্ধতি কিছু বলবে?
আরে গাধা, এখনকার দিনে রান্নার পদ্ধতি জিজ্ঞেস করতে হয় না। তুই শুধু জিজ্ঞাসা করে আসবি কত করে প্লেট বিক্রি করছে। যা, আর দেরি করিস না। নগেন, আমি মাঝে মাঝে ভাবি তুই আমার সহকারী নাকি তোর গিন্নিমায়ের গুপ্তচর।
আমি দুটোই জমিদার বাবু, আমাকে দুদিকেই খেয়াল রাখতে হয়, না হলে যে আমার উপায় নেই।
তুই কাকে বেশি প্রাধান্য দিস, আমাকে নাকি তোর গিন্নিমাকে?
দুজনকেই। আমি যেমন গিন্নিমাকে আপনার সম্বন্ধে খবর দিই, তেমনি আপনার জন্য একটা দারুণ খবর নিয়ে এসেছি।
কি খবর শুনি?
জমিদার বাবু, আমাদের গ্রামে গোপাল আছে না, ও আমাদের গ্রামে প্রথম বিরিয়ানির দোকান খুললো।
বলিস কি রে, এ তো খুবই আনন্দের কথা।
শুধু আনন্দ পেলেই হবে না জমিদার বাবু, আমাকে আর গিন্নিমাকে একদিন রাতে বিরিয়ানি খাইয়ে আনতে হবে কিন্তু।
হবে হবে, নিশ্চয়ই হবে, কিন্তু তোর গিন্নিমার কানে এই কথাটা তুলিস না যেন।
সেটা না তুলে তো আমি থাকতে পারবো না বাবু। <laughs> ওই যে বললাম না, আমাকে দুজনকারই খেয়াল রাখতে হয়।
মাঝে মাঝে ভাবি জমিদার কে, তুই না আমি?
কেন, আমার কানে কোনো খবর গেলে কি তোমার কোনো অসুবিধা হয়?
আবা বাবা, না গিন্নি, বা- বা, সেটা বলিনি। এবার তুমি যখন শুনিয়ে ফেলেছো বা তখন আর কি বলবো। আসলে তোমাকে একটা চমক দেওয়ার ইচ্ছে ছিল, হ্যাঁ।
অত চমক দিতে হবে না। চমক দেওয়ার নাম করে আমাকে না নিয়ে তোমরা পালিয়ে যাবে।
আ, না গিন্নি, সেটা কি হতে পারে বলো?
তাহলে আজকে রাতেই আমরা যাব বিরিয়ানি খেতে। আমি আর কোনো কথা শুনবো না।
বেশ বেশ, তাই হবে গিন্নি।
আরে গোপালদা, এ তুমি নতুন বিরিয়ানির দোকান দিচ্ছ, এ আমি ভাবতেই পারছি না গো।
ভাববার কি আছে সুমন, তোমার হোটেলের সামনেই তো আছি, তুমি তো দেখতে পাচ্ছ।
দেখে আর কি হবে দাদা, বিরিয়ানির গন্ধে যে আমি আমার হোটেলে থাকতে পারলাম না, তাই জন্য আমি বিরিয়ানি খেতে চলে এলাম।
তাই নাকি? তাহলে এসো, বসে পড়ো।
এ, তা কত করে বিরিয়ানির প্লেট বিক্রি করছো দাদা?
তুই আগে খা, তারপর ওসব বলবো। না হলে তুই দাম জিজ্ঞাসা করে এখান থেকে পালিয়ে যাবি, আমি জানি।
উফ, সেই স্বাদ! এ স্বাদের ভাগ হবে না। এ, সত্যি দাদা, তুমি বিরিয়ানিটা খুব সুন্দর রান্না করেছো, একদম মন থেকে বলছি।
বিরিয়ানিটা আমি নয় রে, তোর লতা বৌদি রান্না করেছে। ভালো হয়েছে বলছিস?
একদম দাদা, এই বিরিয়ানি লোকেরা অনেক পছন্দ করবে। দাদা, তোমার কাছে একটা অনুরোধ করব।
হ্যাঁ, বল না।
বলছি, তোমার কাছে কি এখন কোনো কাজ হবে? তাহলে আমি কাজে ঢুকে পড়তাম।
সে কি রে, তুই যদি আমার কাছে কাজে ঢুকিস তাহলে তো নিখিল তোর উপর খেপে যাবে।
নিখিলদার হোটেল বেশি দিন থাকবে না, তুমি আমার কথাটা মিলিয়ে নিও গোপালদা।
কেন রে, হঠাৎ এরকম কথা বলছিস কেন? এসব আমাদের কি খাবার দেওয়া হয়েছে? সব খাবার যে গন্ধ ছাড়ছে, হ্যাঁ? আপনি কি বলছেন দাদা, আজকের তাজা খাবার গন্ধ ছাড়ছে মানে? বিশ্বাস না হলে তুমি খেয়ে দেখো না বাপু।
উনি ঠিকই বলেছেন দাদা, কালকের বাসি খাবারগুলো তুমি ওনাদেরকে খাওয়াচ্ছ।
সেই কারণেই আমি বলছি যে সেদিন খেতে খাবারগুলো একটু গন্ধ গন্ধ লাগলো কেন। আমি ভাবলাম আমার বয়স হয়েছে বলে হয়তোবা আমার মুখের স্বাদটা চলে গেছে, কিন্তু আদতে দেখছি আমার সন্দেহটাই ঠিক।
সত্যি কথা বলি দাদু, নিখিলদা একদমই ভালো মনের মানুষ নয়, ও শুধু নিজের ব্যবসাটাই বোঝে।
তুই চুপ কর সুমন, তোর বড্ড বার বেড়েছে নয়? তোকে আমার হোটেল থেকে বের করে দেব।
আমি আর তোমার হোটেলে কাজ করব না দাদা, আমি এই মুহূর্তে হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি।
ছি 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 নিখিল, আমরা তোমার হোটেলের বহু পুরনো খদ্দের, তুমি আমাদের সাথে এমনটা করতে পারলে? আসলে ভুল করে চলে গেছে। ভুল করে যায়নি, তুমি ইচ্ছে করে করেছো। আমি তোমার হোটেলে আজকের পর থেকে আর আসবো না। আপনারা দয়া করে যাবেন না, তাহলে আমার ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। ওই ছোট ছেলেটা সত্যি কথা বলল বলে তুমি ওকে হোটেল থেকে বের করে দিলে। তোমার হোটেলে আর এক মুহূর্ত নয়। আরে কি সৌভাগ্য আমার, জমিদার বাবু যে আর গিন্নিমা আপনি এসেছেন। হ্যাঁ গোপাল, আমাদের এই নগেন জেদ ধরল যে তুমি নাকি নতুন দাদা বৌদির বিরিয়ানির হোটেল খুলেছ, আর সেখানেই আমরা আজকে সপরিবারে খেতে যাব। তা সেই কারণেই এলাম গোপাল। তা বিরিয়ানি হবে তো? অবশ্যই জমিদার বাবু, আমি অনেক খুশি হয়েছি। আপনারা সকলে আসুন, এসে ভেতরে বসুন।
হুম, আরে বাস, এই বিরিয়ানির স্বাদ তো দারুণ হয়েছে। এত সুন্দর বিরিয়ানি আমি কেন, আমার গোটা পরিবার আগে খায়নি।
তা যা বলেছেন জমিদার বাবু, সত্যি এত সুন্দর বিরিয়ানি কে রান্না করেছে গোপাল?
আমার গিন্নি লতা এই বিরিয়ানি রান্না করেছে। আপনাদের সকলের পছন্দ হয়েছে শুনে আমি খুব খুশি হয়েছি।
না গোপাল, সত্যি আমার একটু সন্দেহ ছিল যে গ্রামের প্রথম বিরিয়ানির হোটেল, বিরিয়ানিটা আবার কেমন হবে, কিন্তু এখন দেখছি আজকে রাতে যদি না আসতাম তাহলে খুব ভুল করতাম।
তাহলে আপনাদেরকে আরেকটু করে বিরিয়ানি দিই? দাও দাও, তোমার গিন্নিমা আর ওই নগেনকে পেট ভরিয়ে বিরিয়ানি খাওয়াও। টাকা পয়সা নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না।
দেখুন গিন্নিমা, বিরিয়ানি খেয়ে বাবুর হাত কেমন খুলে গেছে। আমরা দুজনেই মন ভরে খাই গিন্নিমা, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ গো গিন্নি, আজকে প্রথম দিনের বিরিয়ানির হোটেল তো একদম দারুণ বিক্রি হয়েছে।
আমি তো তোমাকে আগেই বলেছিলাম, নতুন খাবার পেলে মানুষ সাদরে গ্রহণ করবে।
হ্যাঁ গিন্নি, তুমি ভুল কথা বলো না।
তা আজকে তোমার কত টাকা মুনাফা হলো আর কত প্লেট বিরিয়ানি বিক্রি হলো?
আজকে সব মিলিয়ে প্রায় দেড় হাজার টাকার বিরিয়ানি বিক্রি হয়েছে।
বাহ, এ তো দারুণ ব্যাপার!
আরও একটা ব্যাপার আছে গিন্নি, মানুষের চাহিদা দিন দিন বাড়ছে, তারা আরও বিরিয়ানি খেতে চায়।
তাহলে তো আমাকে দিনে এক হাঁড়ির বেশি বিরিয়ানি রান্না করতে হবে। আমি কি একা এত পেরে উঠতে পারবো?
কোনো চিন্তা করো না গিন্নি, আমি আজকেই আমার একজন সহকারী পেয়ে গেছি।
তাই নাকি? হলে তো কোনো ব্যাপার নেই।
হ্যাঁ গিন্নি, সামনের হোটেলে নিখিলদা আছে না, নিখিলদা তার খদ্দের দিকে পচা খাবার খাওয়াতো জানো?
সে কি কথা, তোমরা কি করে ধরলে?
আমাকে সুমন বলল। সুমন ওর দোকানে কাজ করতো তো, সেই আজ থেকে আমার কাছে কাজ করছে।
তাহলে তো নিখিলদার আমাদের ওপর হিংসে হবে।
হিংসা হলে আর কি করা যাবে বলো গিন্নি? আমাদের দাদা বৌদির বিরিয়ানির হোটেল আরো দূর এগিয়ে নিয়ে যেতে হবে, থেমে গেলে চলবে না।
থেমে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
তুমি বললে বিশ্বাস করবে না, আমাদেরকে এতদিন পচা খাবার খাইয়ে এসেছে। দাদা দেখুন, আমি মানছি নিখিলদা ভুল করেছে, কিন্তু তাকে আরেকটি সুযোগ দেওয়া প্রয়োজন।
ওকে সুযোগ দিলেই ও খারাপ কাজটাই করবে।
ঠিকই বলেছে, নিখিল এক নম্বরের বাজে লোক।
দাদা, আমার বড় ভুল হয়ে গেছে, আমি আমার খদ্দেরের সাথে বেইমানি করেছি। নিখিলদা, সত্যি তোমার এই কাজটা করা উচিত হয়নি। তোমরা সকলে আমাকে একটি সুযোগ দাও, আমি কথা দিচ্ছি এরপর থেকে আমি খাবার আর কোনোদিন খারাপ দেব না। দেখো, আমাদের তো বয়স হয়েছে, আমাদের সামান্য দুটো ভাত ডাল পেলেই খুশি হয়ে যায়, আর তার উপর তুমি যদি এরকম কারচুপি করো, আমরা যাব কোথায় বলো দেখি? না দাদা, আমি আর এই ভুল করব না। গোপালদার দাদা বৌদির বিরিয়ানির পরে আমার হোটেলের খাবারের নাম হবে, আমি এটা কথা দিলাম। হ্যাঁ, নিখিলদা যখন এত করে ক্ষমা চাইছে, তখন আপনারা ওকে ক্ষমা করে দিন। নিখিলদার ব্যবসাটা চালাতে না পারলে সংসার চালাতে পারবে না। বাবা সুমন, তুই আমার কাছে আবার কাজে ফিরে চল।
যাব না।
কেন? তুমি যে ওকে দূর দূর করে তাড়িয়ে দিলে, ওর বুঝি অভিমান হয় না? এখন তোমার হোটেল তোমাকে একাকী চালাতে হবে, কেউ তোমার সহকারী নেই।
তাহলে আর কি নিখিলদা, এখানে এক প্লেট বিরিয়ানি খেয়ে কাজে লেগে পড়ো। <laughs>